পিসি শাশুড়ি খুনের তদন্তে আরতি ঘোষ ও ফাল্গুনী ঘোষকে দ্বিতীয়বারের জন্য পুনর্নির্মাণে নিয়ে এসে পুকুরে ডুবুরি নামিয়ে খুনে ব্যবহৃত হাতুড়ি, দাও, বটি পুলিশ উদ্ধার করে।
পিসি শাশুড়ি খুনের তদন্তে আরতি ঘোষ ও ফাল্গুনী ঘোষকে দ্বিতীয়বারের জন্য পুনর্নির্মাণে নিয়ে আসা হলো। মধ্যমগ্রামে খুনের তদন্তে মা ও মেয়েকে জিজ্ঞাসাবাদের পর পুলিশ জানতে পেরেছিল মাথায় পাথর দিয়ে আঘাত করে পিসি শাশুড়ি সুমিতা ঘোষকে খুন করেন আরতি ঘোষ ও ফাল্গুনী ঘোষ। তারপর মৃতদেহ টুকরো টুকরো করে ট্রলিতে ভরে 1.5 দিন পর সুমিতার দেহ গঙ্গায় ফেলার উদ্দেশ্যে মা ও মেয়ে বের হয়। খুনের পরে রেকি পদ্ধতি ও উগ্র সুগন্ধি দিয়ে মৃতদেহ ঢাকাও হয়। 1.5 দিন পর 130 টাকা দিয়ে ভাড়া দিয়ে ভ্যানে করে মৃতদেহ ভর্তি ট্রলি দোতলায় নিয়ে আসেন ফাল্গুনী ও আরতি। সেখান থেকে 700 টাকা দিয়ে ট্যাক্সি ভাড়া করে কুমোরটুলি ঘাটে গঙ্গায় ফেলতে গিয়ে জনগণের হাতে পাকড়াও হয় তারা। প্রথমবার পুনর্নির্মাণে এসে পাশে ঝোপ থেকে যে পাথর দিয়ে মাথা থেতলে সুমিতাকে খুন করা হয়েছিল তা উদ্ধার করে পুলিশ। ঘরে রক্তের ছাপও পাওয়া যায়। ফাল্গুনী, আরতি এবং সুমিতার 3টি মোবাইল ফোনও পাওয়া যায় ঘর থেকে। আজ দ্বিতীয়বার পুনর্নির্মাণে এসে পুকুরে ডুবুরি নামিয়ে খুনে ব্যবহৃত হাতুড়ি, দা ও বটি পুলিশ উদ্ধার করে। প্রসঙ্গত, বারাসাত জেলা আদালতে additional chief judicial magistrate Kingshuk সাধুকার নির্দেশে মা ও মেয়ের 14 দিনের জেল হেফাজতে রেখেছেন তারা। Bureau report, news Banga time.